নড়াইলের লোহাগাড়া উপজেলা। এই উপজেলার পাশ দিয়ে দুটি নদী প্রবাহিত হয়ে গেছে, যার একটি হচ্ছে মধুমতি, অপরটি নবগঙ্গা। দুই নদী বিধৌত এই উপজেলাতে চল্লিশ বছর আগে স্বামীহারা ফজিলা বেগম, বয়স তাঁর ছিয়াশি। তিন ছেলে আর দুই মেয়েকে বড় করেছেন নিদারুণ কষ্টে। নিজের সুখের কথা একবারও ভাবেননি। সন্তানরা এখন সবাই স্বাবলম্বী, সংসার এখন সচ্ছল। কিন্তু এই পাঁচ সন্তানের কারো কাছেই জায়গা হয়নি অসুস্থ বৃদ্ধার। বয়সের ভারে এখন নুয়ে পড়ছেন প্রায়। জায়গা হয়েছে বাঁশবাগানে। কুপি জ্বালানোর সামর্থ্য ছিল না স্বামীহারা এই বৃদ্ধার। কত যে রাত বুকের মধ্যে তার সন্তানের মুখ গুঁজে দিয়ে আগলে রেখেছিলেন, যেন তারা ভয় না পায়। অথচ কি নির্মম পরিহাস, রাতের আঁধারে সেই সন্তানরা তাকে ফেলে গেছে ঘোর অন্ধকারে নির্জন বাঁশবাগানে। নিজে সারারাত অভুক্ত থেকে যে সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছিলেন, সেই সন্তানরাই তাকে রেখে গেছে শেয়াল কুকুরের রাতের খাবার হবার জন্য। মানুষ হিসাবে বড় লজ্জা হয়, কিছু করার জন্য তীব্র ইচ্ছে তৈরি হয়। এমন কিছু মহৎ মানুষের প্রচেষ্টায় স্বপ্ননিবাসের জন্ম। স্বপ্ননিবাসের মানুষগুলো নিজেদের আরামায়েশের কথা না ভেবে এই বঞ্চিত, অবহেলিত, নিপীড়িত মানুষগুলোর একটু আশ্রয়, একটু মাথা গোঁজার ঠাঁই দেওয়ার জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। স্বপ্ননিবাসে অসহায় দরিদ্র বাবা মায়েদের বিনামূল্যে থাকা খাওয়ার ও চিকিৎসার ব্যবস্থা করা হয়। যাদের মন কাঁদে, যাদের সামর্থ্য আছে, তারা এইসব অসহায় দরিদ্র বাবা মায়েদের পাশে দাঁড়াতে পারেন, সহযোগিতার হাত বাড়াতে পারেন। হয়তো আপনার একটু সহযোগিতায় কোনো একজন অভুক্ত, অবহিত, নিপীড়িত বৃদ্ধা বাবা মায়ের মুখে হাসি ফুটবে, থাকার একটু জায়গা হবে, আশ্রয়ের ব্যবস্থা হবে। স্বপ্ননিবাস Tarunner Bangla ফাউন্ডেশনের একটি উদ্যোগ।